আপনারা জানেন আমার বাবা মৌলানা কামরুল ইসলাম খান, উনি জামাত থেকে মনোনয়ন পেয়েছেন। আমি এই বিএনপিকে জেনে শুনে রাজনীতি বুঝে রাজনীতি করি।
বরিশালে প্রকাশ্য রাজনৈতিক বিরোধে জড়িয়েছেন জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম খান এবং তার বড় ছেলে কেন্দ্রীয় যুবদল নেতা আরাফাত বিল্লাহ খান। ব্যতিক্রমী এই ঘটনা আলোচনার জন্ম দিয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। সম্প্রতি গৌরনদী উপজেলা বিএনপির এক জনসভায় বিএনপি মনোনীত প্রার্থী জহির উদ্দিন স্বপনের পক্ষে বক্তব্য দেন আরাফাত বিল্লাহ খান। তিনি সেখানে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। বাবার দলের প্রতিপক্ষ প্রার্থীর পক্ষে তার এই বক্তব্য জনসভায় উপস্থিত নেতাকর্মী ও এলাকাবাসীর মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করে। মুহূর্তেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। ঘটনার পর জামায়াত মনোনীত প্রার্থী কামরুল ইসলাম খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমার বড় ছেলে আরাফাতকে শিবির করার জন্য অনেক বুঝিয়েছি, অনেক চাপ সৃষ্টি করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। তাকে দিয়ে শিবির করাতে পারিনি। আমি একজন ব্যর্থ পিতা। আমার বড় ছেলের সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করলাম জামায়াতের নমিনির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য। বাবার এমন ঘোষণার পর ছেলে আরাফাত বিল্লাহ খানও নিজের অবস্থান পরিষ্কার করে ফেসবুকে দীর্ঘ পোস্ট দেন। তিনি লিখেন, আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী একজন রাজনৈতিক কর্মী। পঁচিশ বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আমার নেতা তারেক রহমান উদার রাজনৈতিক চিন্তার মানুষ। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বহুদলীয় গণতন্ত্রের দর্শনে, যা শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া উদার চিত্তে লালন করেছেন। আরাফাত বিল্লাহ আরও লিখেন, বিএনপিতে যেমন কট্টর আওয়ামী পরিবারের সন্তান কাজী রওনকুল ইসলাম শ্রাবণ মূল্যায়িত হন, তেমনি কট্টর জামায়াত পিতার সন্তান হয়েও তিনি দলের আস্থায় আছেন। তিনি আরও লিখেন, আমাকে নুহ নবীর কাফের সন্তানের সঙ্গে তুলনা করা হয়েছে, তবু আমি প্রতিশোধে বিশ্বাস করি না। আমার নেতা তারেক রহমান প্রতিশোধে বিশ্বাস করেন না। নিজের বক্তব্যে আরাফাত দাবি করেন, জনসভায় আমি কেবল বিএনপির প্রার্থীর পক্ষে ভোট চাইছি, বাবাকে কটাক্ষ করিনি। তবে বক্তব্য ভাইরাল হওয়ার পর জামায়াতের নেতাকর্মীরা আমাকে কুলাঙ্গার, অজাত, কাফের, বেইমান ইত্যাদি বলে আক্রমণ করেছে। আরাফাত বলেন, রাজনৈতিক মতাদর্শে পিতার অবাধ্য হয়েছি, কিন্তু কোনো অনুশোচনা নেই, কারণ বিএনপির চেয়ে উত্তম, জনবান্ধব ও সর্বগ্রহণযোগ্য দল বাংলাদেশে আর নেই। তিনি আরও লেখেন, পিতা হিসেবে তার প্রতি আমার কোনো অভিমান নেই, তবে প্রশ্ন রইল, যেই দল সন্তানের ভিন্নমত সহ্য করতে পারে না, তারা ক্ষমতায় গেলে কেমন হবে? আমার নেতা তারেক রহমান কখনোই জিজ্ঞেস করেননি তোমার বাবা জামায়াত করেন কেন। এটি বিএনপির উদার রাজনীতির প্রকৃত রূপ।
News desk, Dhaka watch.